তারা যিশুর কাছে আসে না, কারণ যিশু তো ঈশ্বর হান্ড্রেড পার্সেন্ট। যিশুর কাছে আসলে তারা তো স্বর্গের রাস্তা খুঁজে পেয়ে যাবে। আজকের মুসলমান পরিবার তারা যিশুর কাছে আসে না, কারণ যিশুর কাছে আসলে তারা তো স্বর্গের রাস্তা পেয়ে যাবে। আজকের অন্যান্য জগতের বুকে যারা বিভিন্ন জায়গায় দৌড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, তারা যিশুর কাছে আসে না, আসলে তাহলে তো স্বর্গের রাস্তা পেয়ে যাবে। তাহলে আজকের এই জগতের বুকে দুষ্ট আত্মা শয়তান আমাদের চোখকে বন্দি করে রেখে দিয়েছে। কেউ কেউ বলছে যিশু নবী, আর কেউ কেউ বলছে যিশু খ্রিস্টান। কারণ আসল যেটা, যেটা সত্য, সেই সত্যকে মানুষ গ্রহণ করতে পারছে না, কারণ সত্যকে গ্রহণ করলেই সমস্ত কিছু তো প্রকাশিত হয়ে যাবে। তাই শয়তান আমাদের চোখকে বন্ধ করে।
বাহ দাদা বাহ, আপনার অ্যাক্টিংটা কিন্তু সেই লেভেলের হয়েছে একদম। গ্রামে সেই যাত্রাপালাগুলো দেখেছিলাম না, একদম সেই লেভেলের একটা ভালো অ্যাক্টিং হয়েছে। অ্যাক্টিংয়ের জন্য আপনি টেন আউট অফ টেন আমার কাছ থেকে অন্তত পাবেন। ভিডিওটিতে যাকে বক্তব্য রাখতে দেখলেন ওনার নাম হচ্ছে পিন্টু মণ্ডল। উনি একজন সনাতন ধর্মের মানুষ, অর্থাৎ ওনার বাপদাদারা সনাতন ধর্মেরই ছিলেন, কিন্তু ইদানিং উনি এই রিসেন্ট রিসেন্ট যিশুর দীক্ষা নিয়েছেন এবং পিতাকে সর্বাগ্রে স্থান দিয়েছেন এবং তিনি তার বক্তব্য হচ্ছে যিশুই হচ্ছে নবী, তার বক্তব্য হচ্ছে যিশুই হচ্ছে আসল শ্রেষ্ঠ ভগবান এবং খ্রিস্টান ধর্মটাই হচ্ছে আসল সত্যের পথ। যারা অন্য জায়গায় রয়েছে তারা হচ্ছে ভুলভ্রান্তিতে রয়েছে, তো তাদেরও তিনি দীক্ষা দেওয়ার চেষ্টা করছেন, মানে সনাতন ধর্ম ছেড়ে তোমরা খ্রিস্টান ধর্মে এসো, তোমাদের সমস্ত সমস্যার সমাধান হবে খ্রিস্টান ধর্মে। তো আমার ভিডিওর উদ্দেশ্য সেই সমস্ত মানুষকে নয় যারা ওনার কথা শুনে বা ওনার যুক্তিতে বিগলিত হয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করছেন, তাদের উদ্দেশ্যে নয়। আমার উদ্দেশ্য এই পিন্টু মণ্ডলকে উদ্দেশ্য করে, এই যে ভাই বা এই যে দাদা, আপনি এত সুন্দর যাত্রাপালার মতন অভিনয় করে হাত নাড়িয়ে নাড়িয়ে যিশুকে বর্ণনা করছেন, আমি যিশুকে যিশুর জায়গায় সম্মান করি, কিন্তু আপনার ওই বিশাল ব্রেনে একটা জিনিস ঢুকছে না যে যিশু যদি সত্যিই ভগবান হবেন, শ্রেষ্ঠ হবেন, তবে তার কাছ থেকে করুণা পাওয়ার জন্য কেন তাকে অন্য ধর্মে দীক্ষিত হতে হবে? যিনি ভগবান, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কখনো বলেননি যে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছো তুমি আগে হিন্দু ধর্মের হও তবে তোমায় কৃপা করব। আমাদের মহাদেব কখনো বলেননি যে তুমি খ্রিস্টান ধর্মে জন্মগ্রহণ করেছো তুমি আগে সনাতন ধর্মের হও তবে তোমায় আমি কৃপা করব। তাহলে এই যে যিশু বা এই যে আপনাদের যে খ্রিস্টান ধর্মের যে প্রভু পিতা যারাই আছে, তারা কেন দয়া বা কৃপা করবার জন্য ধর্ম পরিবর্তন করতে বলছেন? আমি এই লজিকটা ঠিক বুঝতে পারছি না যে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সমগ্র জীবের মধ্যে আমার বাস এবং আমি সমগ্র জীবের উদ্ধার করার জন্যই এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছি, আর আমাকে ভালোবাসার জন্য বা আমাকে আমার কৃপা লাভ করার জন্য মানুষের ধর্ম, বর্ণ, গোত্র কোনো কিছুই পরিবর্তন করার দরকার নেই। কিন্তু এখানে যিশু কিভাবে এটা বলতে পারেন যে যিশু হচ্ছে সত্যের পথ, তাই যিশুকে পাওয়ার জন্য একমাত্র এই সত্যের পথ খ্রিস্টান ধর্মটিকে গ্রহণ করতে হবে? তো এই লজিকটাই তো আমার কিছুতে মাথায় ঢুকছে না। এই যে গ্রামের অসহায় গরিবগুলো মানুষদেরকে আপনারা ব্রেন ওয়াশ করে দিচ্ছেন, আর এই খ্রিস্টান ধর্মে দীক্ষিত মানুষগুলো দেখবেন সমাজের একটু নিম্ন স্তরের মানুষ, যারা হয়তো খুব দিন আনা দিন খাওয়া খেটে খাওয়া মানুষ, যারা সত্যিই খুব অসহায়, যাদের জীবনে অনেক সমস্যা, যারা হয়তো পয়সার অভাবে চিকিৎসা করাতে পারেন না বা সন্তানাদি অনেক দিন ধরে হচ্ছে না, বা বিবাহ কলহ, অনেক রকমের যাদের জীবনে সমস্যা আছে, তারা নতুন বা মাদকাসক্ত বা অন্যান্য কিছু সমস্যা, তো তারা নিজেদের জীবনটাকে সুন্দর করার জন্য এই যিশুর দীক্ষা গ্রহণ করছেন এবং বিভিন্ন জায়গায় জায়গায় এনাদের যিশুদের কিন্তু ভবন তৈরি হয়ে যাচ্ছে। এটা সনাতনীদের গ্রামেও এখন হচ্ছে, সবার গ্রামেই আছে, আমি আপনি সবাই ইনক্লুডেড এর মধ্যে, কিন্তু চোখের সামনে এগুলো দেখতেও পাচ্ছি। আমার বক্তব্যটা হচ্ছে যে যদি কোনো প্রভুর কৃপা আমাদের পেতে হয়, তবে কেন সেই প্রভুর কৃপা পাওয়ার জন্য কেন আমাকে ধর্ম পরিবর্তন করতে হবে? আমি যদি কুকুর ছাগল হই তাহলে কি প্রভু কৃপা করবেন না? আমাকে সেই ধরে বেঁধে আগে মানুষের মতন হতে হবে? আমি যদি হিন্দু ধর্মের হই, আমি যদি মুসলিম ধর্মের হই, মোট কথা হচ্ছে আমি যদি খ্রিস্টান ধর্মের না হই তাহলে প্রভু কৃপা করবেন না, তাহলে এ প্রভু কেমন প্রভু? এটাই তো প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় একটি লজিক আপনাদের সামনে আমি তুলে ধরবো, সেটা শুনলে আপনাদেরও মনে হবে যে কেন মানুষ এত ধর্মের ভিতরে তর্ক বিতর্ক শুরু করে। এই যেমন ধরুন পিন্টু মণ্ডলের মতন এই যে ব্যক্তি, যিনি যাত্রা অভিনয়ের মতন করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে উদ্যত করছেন সনাতন ধর্মের মানুষদেরকে, এবং বাড়ি বাড়ি গিয়ে এলআইসি এজেন্টের মতন উনি পলিসি যেভাবে করায় উনি সেইভাবে কিন্তু ধর্ম করাচ্ছেন। তো ঠিক আছে, তো এই যে পিন্টু মণ্ডলের যে পুত্র বা যে যদি ছেলে থাকে বা মেয়ে থাকে, সে দেখতে পেল তার জীবদ্দশায় যে তার বাবা সনাতন ধর্ম থেকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করলো, তার ছেলে কিন্তু এটা দেখতে পেল। এবার পিন্টু মণ্ডলের তো ছেলের ছেলে হবে, মানে নাতি হবে, তো সেই নাতি তো আর দাদুর এই ধর্ম পরিবর্তনটা দেখতে পাবে না, মানে সে জন্ম থেকেই সে জানলো যে সে খ্রিস্টান। এবং এরপরে পিন্টু মণ্ডলের নাতির নাতি, নাতির ছেলে, এইভাবে প্রজন্মের পর প্রজন্ম কিন্তু পাল্টাতে থাকবে। তো পাঁচ প্রজন্ম পর যে একদম কনিষ্ঠ নাতিটি হবে, সে কি জানবে যে তার দাদু একটা সময় এইভাবে ডায়লগবাজি করে মানুষদেরকে মানে সনাতন ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে দীক্ষা গ্রহণ করিয়েছে এবং তারা মানে বংশ পরম্পরায় এইভাবে ওই কনভার্টেড মানে খ্রিস্টান, তারা যে জন্মসূত্রে যে সনাতনী পরিবার ছিল, এটা তো সেই নাতির নাতির নাতিরা জানবে না। তো তারা স্বাভাবিকভাবেই একজন সনাতন পরিবারের ছেলের সঙ্গে তর্ক বিতর্ক করবে। ধরুন আমার সন্তান, তার সন্তান, তার সন্তান হবে সনাতন ধর্মের, কারণ আমি তো আর কনভার্ট করবো না অন্য ধর্মে। আমার সন্তানদেরকেও আমি শেখাবো নিজের ধর্মের বাণী, তাদেরকেও শিখিয়ে যাবো যে তোমরাও তোমার সন্তানদেরকে সনাতন ধর্মের বাণী শিখিয়ে যাবে। কিন্তু আমি কথার কথা ধরলাম, সাপোজ যে আমার গ্রামের বা আমার পাশের গ্রামের কোনো একটি ব্যক্তি যে যে আমার সমসাময়িক, সে নিজে আমার চোখের সামনে সনাতন ধর্ম থেকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে। এবার তার নাতি নাতনিরা তো সেটা দেখতে পেল না যে সে তার দাদু বা তার ঠাকুমা অন্য ধর্মে দীক্ষা গ্রহণ করে খ্রিস্টান হয়েছে। তারা জানলো যে জন্মসূত্রেই তারা খ্রিস্টান। তো আমার নাতিপুতিদের সঙ্গে তাদের নাতিপুতিদের একটা দ্বন্দ্বযুদ্ধ লাগবে যে তোর ধর্ম বড় না আমার ধর্ম বড়। এইভাবেই যুগে যুগে সনাতন ধর্মের সঙ্গে অন্যান্য ধর্মদের তর্ক বিতর্ক হয়ে এসেছে। সনাতন ধর্ম এমনই যে কখনো কোনোদিন কাউকে পরিবর্তন করে বা কাউকে দীক্ষা নিয়ে বা কনভার্টেড হয়ে গ্রহণ করতে হয়নি। তুমি জন্মেছো, তুমি সনাতনী, তুমি হিন্দু, ব্যাস।
আর খ্রিস্টান বলো, অন্যান্য ধর্ম, আমি নাম নিচ্ছি না, তারা কি হয়েছে, তাদের তাদের গত প্রজন্মগুলো, তাদের আগের প্রজন্মগুলো এইভাবে কনভার্ট হয়ে অন্য ধর্ম গ্রহণ করেছে। এবার তাদের পরবর্তী প্রজন্মগুলো জেনে আসছে যে আমরা জন্মসূত্রে অমুক, তাই তারা কিন্তু তর্ক করছে, দ্বন্দ্বযুদ্ধ করছে, মারামারি করছে, কাটাকাটি করছে, অনেক কিছু বলছে। তো এই লজিকটা একবার ভেবে দেখবেন যে এই পিন্টু মণ্ডলের মতন যারা সমাজবিরোধী মানুষ রয়েছেন, যারা সামান্য কিছু টাকার জন্য, সামান্য নিজের আর্থিক অবস্থা উন্নত করার জন্য এই গ্রামের গরিব সাধারণ মানুষের কানে কানে এইভাবে ব্রেন ওয়াশ করার মন্ত্র দিয়ে যাচ্ছেন এবং সনাতন ধর্ম থেকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করার জন্য একটা টার্গেট দিচ্ছেন, আমি তাদেরকে বলবো ধর্ম কিন্তু এলআইসি পলিসি নয় যে আপনি বাড়ি বাড়ি গিয়ে এইভাবে দীক্ষা দিয়ে আসবেন। হ্যাঁ, তাদের জীবনে সমস্যা আছে, তারা মহাদেবের মধ্যে বা কৃষ্ণের মধ্যে সেই সমস্যাগুলোকে খুলে বলতে পারেননি বা ছোটবেলা থেকে তাদেরকে গীতা পড়তে দেওয়া হয়নি। হ্যাঁ, এর জন্য কিন্তু আমাদের সনাতন ধর্মেরও মানুষদের কিছু দোষ আছে। এই সমস্ত কারণের জন্য কিন্তু কিছুটা সনাতন ধর্মের মানুষও দায়ী। বলবে কি করে? এটা হচ্ছে যে অনেক বছর আগে যখন এই গীতা, তারপরে ধর্মীয় পুস্তকগুলোকে যারা সমাজের একটু নিম্নবৃত্ত তাদের কিন্তু ধরতে দেওয়া হতো না, নারীদেরকে পড়তে দেওয়া হতো না ধর্মগ্রন্থ। এবং এই ধর্মগ্রন্থ পড়তে না দেওয়া, পুজো স্থানে উঠতে না দেওয়া, নিচু জাত উঁচু জাত করে এই যে ভাগাভাগি করে দেওয়া, এর ফলে কিন্তু মানুষ অনেকটা কষ্ট পেয়েছে এবং দীর্ঘদিন ধরে এই যন্ত্রণা, কষ্ট, লাঞ্ছনা পেতে পেতে তারা কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে তাদের, এবং তারা ধর্ম পরিবর্তন করছে। আমাদের সনাতন ধর্মের রীতি কিন্তু এইভাবে মানে মানুষে মানুষে নিচু জাতি উঁচু জাতি, নিম্নবৃত্ত উচ্চবিত্ত এরকম ভাগ নয়। প্রত্যেকটা মানুষকে সমান অধিকার দাও, প্রত্যেকটা নর নারী মহিলা পুরুষ সন্তান শিশু সবার হাতে গীতা ধরাও, দেখবে সমাজ একটা সময় পরিবর্তন হবে এবং সমাজের প্রত্যেকটা জীব বুঝতে পারবে যে আমাদের সৃষ্টিটা সত্যিই সনাতনের বীজ থেকে, অন্য কিচ্ছু না, কোনো কিছুই। আর যেগুলোই হচ্ছে সেগুলো এই যে এই যে প্রক্রিয়াটা দেখালাম, মানে ব্রেন ওয়াশ করে করে ধর্ম পরিবর্তন করা, এইভাবেই হয়ে এসেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার আজকের এই ভিডিওটি একটি সাবধান বার্তা হিসেবেই নেবেন। যেভাবে প্রতিটি সনাতনী গ্রামে ভবন তৈরি হয়ে যাচ্ছে, যেভাবে ব্রেন ওয়াশ করে করে ধর্ম পরিবর্তন করা হচ্ছে, এগুলো চলতে থাকলে কয়েক প্রজন্ম পর আর সনাতন ধর্মের সঙ্গে অন্য ওই খ্রিস্টান ধর্মের ছেলে মেয়েদের ঝগড়া লাগবে, আর তারা বলবে আমাদের ধর্মই শ্রেষ্ঠ, আমাদের ধর্মই আগে। আর কোথা থেকে কি হচ্ছে সেটা তো আপনারা এখন থেকেই বুঝতে পারছেন। আমার এই ভিডিওটা আমি রেডি করে পেজে পোস্ট করে দিয়ে গেলাম, নিশ্চয়ই গ্যাজেট শেষ হয়ে যাবে না, সোশ্যাল মিডিয়া শেষ হয়ে যাবে না, আমরা চলে গেলেও আমাদের ভিডিওগুলো থেকে যাবে। তো আশা করি যারা সনাতনের শিকড়কে চেনে বা জানে তারা এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে যে তাদের বাবার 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 বাবারা এভাবে কনভার্ট খ্রিস্টান হয়ে গেছে এবং তারা কখনোই জন্মসূত্রে খ্রিস্টান নয়, তারা ওই সনাতনের বীজ বা সনাতনেরই পরিবার। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।